সেন্টমার্টিন বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে ১৩ কিলোমিটার দূরে অবস্থিত এই প্রবাল দ্বীপ, যা ভ্রমণপ্রেমীদের কাছে এক টুকরো স্বর্গ। নীল জলরাশির এই প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। স্থানীয় সূত্রে ১৮৪৭-এর পরে এখানে মানুষের বসবাস। এখানকার বিখ্যাত নারিকেল গাছের জন্য এই দ্বীপকে ডাকা হতো নারিকেল জিঞ্জিরা নামে। তা এখন প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। ছোট এই দ্বীপকে ঘিরে বিশেষ কিছু আকর্ষণ আপনার ভ্রমণকে আরও দীর্ঘায়িত করবে, যেমন দারুচিনি দ্বীপ, গলাচিপা, ছেড়া দ্বীপ। এছাড়া পুরো দ্বীপ যদি অল্প সময়ে পায়ে হেঁটে ঘুরে দেখা যায় এবং যার চারিদিকে নীল জলরাশি। যাওয়া আসা, থাকা খাওয়া এবং ভ্রমণের গল্প থাকছে এই ভিডিওতে। সেন্টমার্টিন যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে অনলাইন থেকে শিপের টিকিট কেটে রাখতে হবে অথবা ট্রাভেল গ্রুপ থেকে হেল্প নিতে হবে। অতঃপর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হবে কক্সবাজার। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ থেকে সেন্টমার্টিন সেবা লাইনের একটি আছে, সেখান থেকে স্থানীয় ছোট কোনো বাহনে আসতে হবে nuniachora ghat এ। তবে লক্ষ্য রাখতে হবে শিপ যেন কোনোভাবেই মিস না হয়। আমরা ভোর রাতে কক্সবাজার পৌঁছেই চলে যাই nuniachora ghat এ। সকাল ৬টা নাগাদ শিপ ছাড়ার কথা থাকলেও এর মধ্যে অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমাদের শিপ ছাড়ে সকাল 10:30টায়। এবারের যাত্রা আমাদের শিপ ছিল কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন।
আমরা কক্সবাজার nuniachora জেটি ঘাটে অপেক্ষা করতেছি। এখন সময় সকাল 7টা বাজে। এখানে পর্যায়ক্রমে মানুষের ভিড় হচ্ছে, একটা সময় সিরিয়াল লেগে যাবে। আর এখানে কিন্তু চেয়ার সিটিং এর ব্যবস্থা আছে, তবে হুট করে কেউ এসে বসে পড়বেন না, অবশ্যই এর পেমেন্ট গ্রহণ করে তারা। অবশেষে এখন সকাল 10টা বাজে, সেই ভোর 4টা 4:30টায় এখানে রওনা করেছি। এখন আমরা এমভি কেয়ারী সিনবাদ কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইনে আছি। এটার মধ্যে নিচে আমাদের একসাথে 4টা আসন দেওয়া হয়েছে। তো আমরা এটা কিন্তু আসছি প্রথম 3টা জাহাজ শেষ করে, এমভি কর্ণফুলী, বারো আউলিয়া এবং টেকনাফ শেষ করে। মোটামুটি এক প্রকার একটা যুদ্ধ হয়েছে সবার জন্য। যুদ্ধ করে কিন্তু সবাইকে বরাবর 3টা শিপ পাড়ি দিয়ে তারপরে 4 নাম্বার শিপে আসতে হয়েছে।
শিপ ভ্রমণের শেষ পর্যায়ে এসে এতটা ভালো লাগবে তা আশা করিনি। গাংচিল যেন ছুটে আসছে হাতের ওপর, আর ক্রমেই নীল জলরাশির সাথে সূর্যাস্তের লাল আভা, যা হৃদয়কে করে তোলে আরও শিহরিত। অতঃপর সন্ধ্যা নামার সময়েই আমরাও নেমে পড়ি শিপ থেকে সেন্টমার্টিন ঘাটে। আমরা আস্তে আস্তে জেটি ঘাট বেয়ে বাজারের দিকে শেষ করে দেখতে দেখতে হেঁটে হেঁটে চলে যাব আমাদের কটেজ বা হোটেল খোঁজার উদ্দেশ্যে।
Welcome to Saint Martin Island. আমরা আছি ময়নামতি রিসোর্টে, আর এখানে জানি না বিচ কত দূর, তবে আমরা এখন দুপুরের লাঞ্চ করব। স্ন্যাক্স অ্যান্ড ইভেন্টের সময় আমরা সন্ধ্যাবেলা দুপুরে লাঞ্চ করতে আসছি। আমাদের মূলত সকাল 10টায় ছাড়া হয়েছিল শিপ।
খাবারের পরে একটু রেস্ট করে আসলাম বিচের পারে। আমাদের রিসোর্টটা হচ্ছে ময়নামতি রিসোর্ট, ময়নামতি গলির। ওইটা দিয়ে শেষ থেকে ওই সামনে থেকে দূর থেকে নেমে অনেক দূর চলে আসছি। রাতের বেলাটা এই পাথরের জন্য অনেকটা ভালো লাগে, তবে সকালবেলা বের হয়ে দেখা যাবে কতটা সুন্দর, কতটা ঢেউ। এখন রাত কিছুই দেখা যাচ্ছে না। চারদিকে ঢেউয়ের গর্জন আর তাকালেই নীল জলরাশি। স্বচক্ষে না দেখলে আসলে উপভোগ করা যায় না। তো পানি কাছাকাছি চলে আসতেছে, নামতে হবে, সাবধানে পা ফেলতে হয়। এক একটা পাথরের মতো দেখতে হলেও এগুলো আসলে চারদিকে ঝিনুক ছড়ানো এক একটা পাথর। অনেক ঝিনুকের সমন্বয়ে এক একটা পাথরের মতো স্তূপ পড়ে রয়েছে। এখানে খুব সাবধানে পা ফেলতে হয়, নয়তো বা পড়ে গেলে ফাটাফাটি পরে আগে ছুইলা উঠতে হবে। তো বি কেয়ারফুল সবাই। কক্সবাজার বা কুয়াকাটা বা অন্যান্য বিচে যেমন সব জায়গা দিয়ে নামা যায়, তবে এখানে গোসলের জন্য কিন্তু একটু নির্দিষ্ট জায়গা আছে। অনেক সময় বিচ বন্ধ করে দেওয়া হয় গোসলের জন্য। এখানে অনেক জানেন যে অনেক ধরনের জোয়ার ভাটার জন্য অনেক সমস্যা থাকে, ত্রিমুখী জোয়ার থাকে। আর বেশিরভাগ জায়গাতেই দেখা যায় এইরকম পাথর। তো অনেকটা মানে বেশ কিছুটা দূর হেঁটে কিন্তু আমি একটু ভিতরে আসছি। তো সব জায়গায় কিন্তু সুইমিংয়ের জন্য বা গোসলের জন্য কিন্তু নামা যায় না। কিছুক্ষণ আগে যখন এখানে আসছি, এখানে পানি ছিল না, পানি ওই নিচে ছিল। তো এখন আস্তে আস্তে পানি ভরতেছে। তো পানিতে জুতা ভিজাইতে চাইতেছি না, এখান থেকে আগেই শুকনা থাকতে থাকতে উঠতে হবে। এই যে পানি ভিতর দিয়ে ভিতর দিয়ে পাড়ের দিকে যাচ্ছে। আমরা যেই রিসোর্টে ছিলাম তার উল্টা পাশেই তাদের এই যে রিসোর্টটা আগেই বলছি, সেখান থেকেই খাবারের আয়োজন। এভাবে তিনটা কেমন টং ঘরের মতো, এগুলোর মধ্যে খাবার পরিবেশন চলতেছে। তো আমরা একটা খালি হলেই খেতে বসবো আমাদের সকালের নাস্তা।
এখন দুপুরের সময় পানি অনেক উপরে আসছে, আর যেই পাথরগুলা দেখা ছিল ঝিনুক জড়ানো পাথর, সেই পাথরগুলা ডুবে গেছে। তবে কিছু দূর আগাইলে এই পাথরগুলা পাওয়া যায়। তবে সতর্কবার্তা দেওয়া আছে যে বেশি দূর যাওয়া যাবে না। আর এখান দিয়ে অনেক দূর পর্যন্ত দেখা যায়, ওই পার থেকে একদম ওই কর্নার পর্যন্ত মানুষ নামতেছে, তবে সব জায়গায় নামা যায় না। তবে অন্য জায়গার তুলনায় এখানে পানি কিন্তু বেশ ঠান্ডা।
ভাই পানি প্রচুর ঠান্ডা ও প্রচুর লবণ। বাহ বাহ, কঠিন ভাই, সেই সেই।
ঘোরাফেরার প্রস্তুতি নিয়ে বের হয়েছি আমরা। ময়নামতির গলি থেকে শেষেই মাত্র 1 মিনিটের পথ আমাদের রিসোর্ট থেকে বিচের পারে। এখান দিয়ে আমরা গতকাল রাতে বাম দিকে চলে গেছিলাম মোটামুটি 3.5 কিলোমিটারের মতো। আর এখন ডান দিকে সামনে জেটি ঘাট, এখান দিয়ে হেঁটে গেলে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগে। হেঁটে যাব, ওই দিক দিয়ে বাজার দিয়ে ঢুকে আসবো। রাতে আমাদের বারবিকিউ পার্টি আছে, সেটা শেষ করে আবার রাতে ঘুরবো। আর পানি কিন্তু যেখান দিয়ে হাঁটছি কিছুক্ষণ আগে এখানে পানি ছিল, সেই পাথরগুলো কিন্তু আবার জেগে উঠছে, ঝিনুকের পাথর। তো একটু সামনের দিকে আগাই, কথা হবে সামনে। দুইটা শিপ দেখা যাচ্ছে। এখন সময় বিকেল 5টা 10 বাজে। এই শিপটা কিন্তু সকালে কক্সবাজার থেকে এই সেন্টমার্টিন দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে আসছে। গতকালকের মতোই বিষয়টা হয়েছে, যা দুপুরে ছেড়ে মানে পৌঁছাতে পারে নাই। মোটামুটি 8 ঘন্টা সময় লেগে গেছে এইভাবে ছাড়লে। এটা সম্ভবত এমভি বারো আউলিয়া দেখা যাইতেছে। সম্ভব সুন্দর একটা জায়গা, পুরাটাই বিস্তীর্ণ বালুর স্তর, এইদিকে উঁচু, ওইদিকে ওই যে জেটি ঘাট। কোনো একটা কর্নারে গেলে বোঝা যায় যে আসলে দ্বীপ, কারণ চারোদিকে ঘুরলেই বিচ আর বিচ, পুরাটাই বিচ এরিয়া। এখানে পর্যায়ক্রমে 4টা শিপ আসছে কিছুক্ষণ আগে, এইমাত্র একটা ভিড়ল। তো প্যাসেঞ্জাররা সব প্রস্তুতি নিচ্ছেন ওঠার। তবে সর্বশেষ যেটা ছাড়া হবে সেটাও কিন্তু 7টার পরে। তো এখান থেকে কক্সবাজারে পৌঁছতে পৌঁছতে সময় লেগে যাবে তাদের রাত 3টা থেকে 4টা, কোনোটা ভোর হবে। আর জোয়ার ভাটাজনিত সমস্যা থাকলে দেখা যাচ্ছে পরদিন সকাল 9টা 10টাও বেজে যায়। আমাদের আজকে রাতের খাবারে চলবে বারবিকিউ আর পরোটা। এখন বারবিকিউর আয়োজন চলতেছে। বড় বড় মাছ আছে, সামুদ্রিক মাছ আর চিকেন, যার যেটা ইচ্ছা সেটা খেতে পারবেন।